এই গেছে, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে বিকালবেলায় একটু ঘুরতে আসছি গ্রামে। আমাদের যে কাটকাল সিটিটা আছে, তো কাটকাল সিটিতে ঘুরতে আসছি, মানে আমাদের গ্রামের উত্তর সাইডে। এই সাইডের এই যে এই মাটির রাস্তাটা অনেক কাঁচা রাস্তাটা অনেক দিন ধরে, তো এটা আরো নিচু ছিল, এলাকার মানুষে মাটি কাটাইয়া উঁচা করছে, তারপর ওইটা ডুবে গেছে। বাইশের বন্যার সময় এটা কি ভাই মেইন রোড পর্যন্ত ডুবে গেছিল, বুঝছেন। এখন তো শুধুমাত্র এইটা ডুবছে। তো এই যে দেখেন আমাদের উত্তর সাইডের মানুষ যারা, তারা আসা যাওয়া অনেক কষ্ট হয়ে যেতেছে এখন। বর্ষাকালে আসলেই তাদের অনেক কষ্ট হয়, মানে চতুর্দিকে শুধু পানি আর পানি, চারিদিকেই শুধু পানি, বুঝছেন। এই সাইডটা মানে আমাদের গ্রামের এই সাইডটা হচ্ছে নিচু সাইড, এই সাইডে দেয়া বৃষ্টি হলেই পানি জমে যায়। এরপর এখন যেহেতু আরো বর্ষাকাল, বর্ষাকাল অনেক রাস্তাঘাট সব ডুবে গেছে। আর এইবারও অনেক পানি হইতেছে, আশা করতেছি মনে হয় হয়তো বাইশের বন্যার মতো আমাদের এবারও মেইন রোডটাও ডুবে যেতে পারে। কিন্তু মেইন রোড যদি ডুবে যায় আমরা আমাদের কাটকাল গ্রাম একবারে অচল। এই যেটা হচ্ছে মেইন রোড কাটকাল, যে আমরা গ্রামের প্রত্যেকটা মানুষ এই রুটে চলাচল। এটা হচ্ছে উত্তর সাইডের রাস্তা, এটা হচ্ছে আমাদের গ্রামের যে মসজিদ আছে ঢালাই রাস্তাটা, এটা এটা হচ্ছে ঢালাই রাস্তা মসজিদের, গ্রামের মসজিদ। তো মসজিদের রাস্তা। আর এইখানে আমাদের আমাদের পরিবার মানে আমাদের আমরা চাচাদের বাড়িতে যাওয়ার রাস্তা আর মসজিদের রাস্তা একই রাস্তা এটা। এই যে দেখেন ওদের রাস্তাতেও পানি উঠে গেছে ঢালাই রাস্তাতে, চারিদিকে শুধু পানি। আর এই যে এটা ছিল মাঠ, এখানে কয়েকদিন আগে আমি একটি ভিডিও দিছিলাম, ফিচি মানে ছোট ছোট পোলাপানে খেলাধুলা করে এই মাঠটার মধ্যে, তো এটাও ডুবে গেছে। আর এই সাইডে যে গ্রামের ভিতরে হাঁটি আছে, হাটির থেকে আসার জন্য যে ছোট ছোট রাস্তাগুলো আছে এইগুলাও বইরা গেছে গা। আর এটা হচ্ছে মসজিদের রাস্তা, এই যে দেখেন এটা তো সম্পূর্ণটা ডুবে নাই, শুধু
এই এলো শালা শালা, এই শালা দাদা ভাই একটা হাই দেও, ধরছে নি।
তো গাইস আমার বাড়ির রাস্তার পাশেও মেইন রোডের পাশেও মানে আমার বাড়িতে পানি ওঠার সম্ভাবনাটা কম। আর যেভাবে পানি বাড়তেছে বুঝতেছেন তো, হয়তো পানি উঠতেও পারে। আর মেইন রোডের পাশে যারা আছে তারা এখন পর্যন্ত নিরাপদ শান্তি।
হাই দিলাম, হাই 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 দিলাম।
তো গাইস আমি ওদেরকে ডাকতেছি, ওদেরকে নিয়ে যাবো একটু হাঁটাহাঁটি করার জন্য, সম্পূর্ণ গ্রামটা ঘুরে দেখবো আজকে। তো আমি আমার চাচাতো ভাই দুইজন আর আমার একজন দুলাভাই, ওদেরকে ডাকতেছি। তো ওরাও আসতেছে, কারণ ওরা হাঁটি থেকে বাইরে পারে না, কারণ হাঁটির মধ্যে অনেক পানি, হাঁটির রাস্তা, রাস্তাটা ডুবে যাওয়ার কারণে ওরা তেমন একটা রোডে আসে না। তো দেখেন পানি, অনেক পানি রাস্তার মধ্যে।
যদি বাড়িত গার ফাও দেওয়ান লাগে না, আর তো এখানে দিয়ে তারা আমরা থাকি উপশহর, বুঝছো নি? আমরা কোনো পানি পানির সাথে লেনদেন নাই। হ্যাঁ, তোমরা মেঘ দিলে ব্যাঙে মুদ্রা দিলে পানি, ব্যাঙে মুদ্রা দিলে সিটি শহর, সিটি শহর না থাকো তোমরা।
সিটি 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 শহর।
হ্যাঁ,
হুম,
সিটি শহর থাকি আমরা, শহর পায় না তো জয়সিমের ভালো লাগে।
ও একদিনে ভাই ওইটা সবাই খায় না, সবার কপালে জুটে না এটা। বিদেশি প্রবাসী।
ভিডিও করো।
মোবাইল আমার পাঁচতলা বাড়ি একটা হারাই গেছে গা, চুরি হয়ে গেছে গা, পাঁচটা মোবাইল একসাথে চুরি হয়ে গেছে কি।
হ্যাঁ, খবরটা করো রে, মোবাইলটা তুলো না লাগাই গেছে, সাইডে তো ব্যস্ত লাগাই গেছে।
IPhone iPhone forty pro max লুম হালকে ওই চিন্তা করো না, দেখা যাইতেছি বসুন্ধরা।
ওই দেখছিল না, হত্যা আগে দেখছিল না, লিয়ে গেছিলাম যে
বান্ডিল দুইটা লিয়া গেছে, দুই বান্ডিলের দুই লাখ, দুই লাখ টাকা দিয়ে ফোন কিনবো।
টাকা
দাম খবর নিচ্ছ?
হ্যাঁ দাঁড় নয়, দেখ কাইছে ডলার।
দান একশো মন বেচছে।
ডলার আইছে।
না তোমার দিকে না আইলে
ও তো অসুস্থ রোগী, অসুস্থ রোগী রে দেখো।
তোমার আগে দিকে
আই এমনি দেখাইতে
ভিডিও করো। তুমি কই না, দাম থেকে মোবাইল ওদের তোমার
তুমি না, তুমি কোন দেশে থাকো? তুমি বাংলাদেশে আসো নি?
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো করবেন, আর সবাই ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দেন। দেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।